আপনাদের আওয়াজ কি এতটুকুই থাকবে না আরো বাড়বে? দেশ যে পরিস্থিতিতে আছে এই পরিস্থিতি এভাবে আমরা মানতে পারি না, কারণ এখনো পর্যন্ত আমাদের দেশের যে অবস্থা, এই অবস্থাতে আমরা চাই সুষ্ঠু একটি দেশ। কেউ যেন এটা মনে না করে যে আমরা ক্ষমতায় চলে এসেছি যার কারণে যা যার মন চায় সেটাই করবে। এটা অন্তত এই তৌহিদি জনতা, ছাত্র জনতা, বাংলাদেশের এই জনগণ মেনে নিতে পারে। দেশটা নয়তো কারো বাপের ভিটা, দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে, দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের কদম ছাটা, তবে কেন অভ্যাস হলো ওপারের এই কদম ছাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার, ঠিক কিনা? যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। আলহামদুলিল্লাহ, আপনাদের যে জোশ ছিল, আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মুহিব খান সাহেব যেই গজল গেয়েছেন, যেভাবে আপনারা আগ্রহের সাথে আওয়াজ দিয়েছেন, ঠিক সেভাবেই প্রত্যেকটা সঙ্গীতের পরে বা সঙ্গীত যেগুলো আপনাদের মুখস্থ আছে সেগুলো আমাদের সাথে গাবেন, পারবেন? যদিও এখানে লেখা আছে হামদনাথ কাওয়ালি সন্ধ্যা, কিন্তু আপনাদের শুধু হামদনাথ শুনতে আগ্রহটা খুব কম। এটাও চলবে, পাশাপাশি আপনাদের ভাষ্য অনুযায়ী গরমও। আচ্ছা, এখন আমি কি গাবো আমি খুঁজে পাচ্ছি না, কি গাবো?
দেশটা নয়তো কারো বাপের ভিটা।
আগে একটু নাতি রাসুল হোক একটা।
ইশকে নবী।
দেখছেন তো সবাই? ঠিক আছে, ইনশাআল্লাহ। अब मेरी निगाहों में जचता नहीं कोई, जैसे मेरे सरकार है ऐसा नहीं कोई। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है। जिस जिसको भी देखा है वो उनका दीवाना है, जिस जिसको भी देखा है वो उनका दीवाना है। रोज़ा है जो आका का, टुकड़ा है वो जन्नत का। रोज़ा है जो आका का, टुकड़ा है वो जन्नत का। हुजरे में तो अम्मा के रहमत का खजाना है, हुजरे में तो अम्मा के रहमत का खजाना है। जिस जिसको भी देखा है वो उनका दीवाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है। মারহাবা। এখন কি চলবে বলেন? ইশকে নবী গাইতে হলে আমাদের সমস্ত টিম দরকার। যেহেতু আমি একা আছি, আমি আমার মতো গাই, কি বলেন? আপনাদের কি ঠান্ডা লাগছে না গরম? আরো জোরে বলেন। গরমের সঙ্গীত হবে। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
ঘামায় যাচ্ছেন তো? ঘামায় যাচ্ছেন? আরেকটু জোরে বলেন, গরম কাহিনী শোনো, গরম কাহিনী শোনো, গরমের তাপে আজ আপনারাও বেকার হয়ে বসে রয়েছেন। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গঞ্জে বা শহরে হাট কি বা বাজারে, গঞ্জে বা শহরে হাট কি বা বাজারে, চারিদিকে শুনি গরমের হাহাকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। যানজটে গরম আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেট ফাঁকা। আগে ছিল যানজটে গরম আজ হয়েছে ঢাকা, পুলিশের গরমেই। এখন আর সেই ভয়, কথা বলেন সেই ভয় যানজটে গরম আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেট ফাঁকা। নেতাদের গরমে দেশটা গরম, চরম কান্তিময় দেশটা এখন। এখন আর নেতাদেরও গরম, তবে ধান্দাবাজের গরম আছে। কথা বলেন ঠিক কিনা? শান্তি আনার তরে মোদের এই দেশেতে, শান্তি আনার তরে মোদের এই দেশেতে বদল হয়েছে যে কত সরকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। তেলের গরমে সারা দেশটা গরম, যানবাহনের ভাড়া বাড়ছে এখন, পণ্যের চড়া দামে বাজার গরম, জনতার হাত তাই মাথায় এখন। আফসোস আহারে গরমের বাহারে, আফসোস আহারে গরমের বাহারে, সিদ্ধ হয়ে যাবে দেশটা এবার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে কপত কপতির গরম, শিক্ষাঙ্গনে রাজনীতির গরম, আদালতে ও বিচারের গরম, ঠিক কিনা? প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে কপত কপতির গরম, শিক্ষাঙ্গনে রাজনীতির গরম, আদালতে ও বিচারের গরম। এভাবেই হবে শেষ রসাতলে যাবে দেশ, এভাবেই হবে শেষ রসাতলে যাবে দেশ। এসো আর কত সইব গরম সমাচার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। খাজার গরমে দেখো মাজার গরম আছে না?
যারা এই আজকের দিনকে উপলক্ষ করে তাদের নেতাদেরকে গাড়ির সানরুফে দাঁড় করিয়ে ফুল বিলায়, এরা কি আসলে বিশ্ব নবীর ঈদে মিলাদুন্নবী পালন করে নাকি নেতাদেরটা পালন করে জানা নেই? কি বলেন? খাজার গরমে দেখো মাজার গরম, চুলার আগুনে দেখো গিন্নি গরম, কথা কয় না? খাজার গরমে দেখো মাজার গরম, চুলার আগুনে দেখো গিন্নি গরম, ভণ্ডের গরমে দেশটা গরম, ভণ্ডামি দিনে দিনে বাড়ছে এখন। ওদেরকে ঠেকাতে ইমানকে বাঁচাতে, ওদেরকে ঠেকাতে ইমানকে বাঁচাতে, এসো হাতে হাতে রাখি এবার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।